নমস্কার, আমি বিপ্র আনকাট বিপ্রবার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে একটা ভয়ঙ্কর খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ভয়ঙ্কর এক দুর্নীতি সামনে এসছে। ভয়ঙ্কর এক দুর্নীতি সামনে এসছে। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী বোঝা যাচ্ছে এই দুর্নীতি হয়েছে। পশ্চিমবঙ্গে আমরা দেখেছি SIR নিয়ে বিভিন্ন বিরোধিতা শাসক দলের রয়েছে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে এই SIR হলেও বাস্তবে পশ্চিমবঙ্গে SIR হয় রাজ্য সরকারি কর্মচারীদের দ্বারাই। নামেই কেন্দ্রীয় নির্বাচন কমিশন করছে, কিন্তু বাস্তবে করছে রাজ্য সরকারের কর্মচারীরা, অর্থাৎ রাজ্য সরকার। এই রাজ্য সরকারের কর্মচারীদের বিভিন্ন সময়ে আমরা দেখেছি মুখ্যমন্ত্রীকে ভয় ভীতি প্রদর্শন করে তাদেরকে কাজ করাতে, তাদেরকে বারবার হুমকি দিতে আমরা দেখেছি, তারা যাতে কোনো নাম ভোটার লিস্ট থেকে না কাটে তার জন্য বিভিন্ন রকম চাপ দিতে আমরা দেখেছি। আর এরই ফলশ্রুতি হিসাবে আমরা দেখেছি পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বেশ কিছু বিএলও আত্মহত্যা করেছে। এই বিএলও আত্মহত্যা করেছে এটা রাজ্য সরকার এবং শাসক দল নির্বাচন কমিশনের ওপরে চাপাতে চাইলেও আদতে এই আত্মহত্যা যদি হয়ে থাকে সেটা শাসক দল তৃণমূল কংগ্রেস নেতাদের চাপের জন্যই হয়েছে, সেটা প্রত্যেককেই আমরা অনুভব করছি। পরবর্তীতে একটা ভিডিও আমরা নিয়ে আসবো কী ধরনের চাপ বিএলওদের ওপরে শাসক নেতারা করে চলেছেন, সেটা পরবর্তী এক ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু এই মুহূর্তে যে ভয়ঙ্কর তথ্যটা আপনাদের সামনে তুলে ধরছি নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী, সেটা আপনারা পাশের স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। অমরত্ব বুথ, রাজ্যে দু হাজার দুশো আটটি বুথ অমরত্ব লাভ করেছে। যে সমস্ত বুথগুলোতে দু হাজার দুই সালের পরে আর কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেননি, অর্থাৎ কোনো ব্যক্তির মৃত্যু হয়নি। এহেন বুথের সংখ্যা পশ্চিমবঙ্গে দু হাজার দুশো আটটি। তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আমরা যাদের কথা সবসময় শুনি পশ্চিমবঙ্গের বুকে, যে Diamond Harbour model, Diamond Harbour model, সেই ডায়মন্ড হারবার যে ডিস্ট্রিক্টে অবস্থিত সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, সাতশো ষাটটি বুথে কোনো ব্যক্তির মৃত্যু হয়নি দু হাজার দু সালের পরে। ভয়ঙ্কর এই তথ্য, এটা কতটা বাস্তবসম্মত সেটা আপনারাই বিচার করবেন। সেই ডায়মন্ড হারবার মডেলেই যেন চলছে পশ্চিমবঙ্গের SIR, যেটা কোনোভাবেই সঠিক পন্থায় হচ্ছে না। তার প্রমাণ এই দু হাজার দুশো আটটি বুথ। এই দু হাজার দুশো আটটি বুথে কোনো ব্যক্তি মারাও যায়নি এবং কোনো ব্যক্তির ভোট স্থানান্তরও হয়নি। এত বছরে এই তথ্য কিভাবে সম্ভব? সেই বুথে একজনের ভোটও অন্য বুথে স্থানান্তরিত হলো না, অর্থাৎ কারোর বিয়েও হলো না, কারোর মৃত্যুও হলো না। এটা কি সম্ভব? আপনারা বিচার করবেন। আমি সেই দু হাজার দুশো আটটি বুথের তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বুথগুলোর জেলা ওয়ারি সংখ্যা। প্রথম স্থান অধিকার করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আপনার সাতশো ষাটটি বুথে কোনো মৃত্যুও ঘটেনি, কোনো ভোট স্থানান্তরও ঘটেনি, সাতশো ষাটটি। দ্বিতীয় স্থানে আছে পুরুলিয়া জেলা। এখানেও দু হাজার দুশো আটটি বুথের মধ্যে দুশো আঠাশটি বুথ রয়েছে পুরুলিয়া জেলায়। এই দুশো আঠাশটি বুথে কোনো মৃত্যু যেমন হয়নি দু হাজার দু সালের পরে, তেমন কোনো ভোটও স্থানান্তর হয়নি এক বিধানসভা থেকে অন্য বিধানসভা বা এক বুথ থেকে অন্য বুথে। তৃতীয় স্থানে রয়েছে মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলা নিয়ে প্রচণ্ড বিতর্ক আছে। সেই জেলা আমরা দেখছি তৃতীয় স্থান অধিকার করেছে দুশো ছাব্বিশটা বুথে। দুশো ছাব্বিশটা বুথে সমস্ত ফর্ম জমা পড়ে গেছে এবং ডিজিটাইজেশন হয়ে গেছে, যেখানে কোনো মৃত ভোটার এবং স্থানান্তরিত ভোটারের নাম পাওয়া যায়নি। অনুরূপভাবে চতুর্থ স্থান অধিকার করেছে মালদাহ জেলা। মালদাহ জেলার বুথ সংখ্যা দুশো ষোলো। দুশো ষোলোটা বুথে কোনো ব্যক্তি মারা যায়নি এবং তাদের ভোটও স্থানান্তর হয়নি।
পঞ্চম স্থান অধিকার করেছে নদিয়া জেলায় একশো তিরিশটা বুথে কোনো ব্যক্তি মারা যায়নি যেমন, তেমন কোনো ভোট অন্য কোথাও স্থানান্তরিত হয়নি। অবাক করা তথ্য। এরপর ছয় নম্বরে রয়েছে বাঁকুড়া জেলা একশো একটি বুথ, হাওড়া জেলা চুরানব্বইটি বুথ, পূর্ব মেদিনীপুর জেলা নব্বইটি বুথ, বীরভূম জেলা ছিয়াশিটি বুথ, উত্তর চব্বিশ পরগনা বিরাশিটি বুথ, আপনার জলপাইগুড়ি জেলায় ছাপ্পান্নটি বুথ, হুগলি জেলায় চুয়ান্নটি বুথ, দক্ষিণ দিনাজপুর জেলায় চল্লিশটি বুথ, পশ্চিম মেদিনীপুর জেলা পনেরোটি বুথ, উত্তর দিনাজপুর জেলা এগারোটি বুথ, বর্ধমান জেলা নটি বুথ এবং বর্ধমান বলতে পূর্ব বর্ধমান জেলায় নটি বুথ, আলিপুরদুয়ার তিনটি বুথ, কোচবিহার জেলা দুটি বুথ, দার্জিলিং জেলা দুটি বুথ, কালিম্পং জেলায় একটি, উত্তর কলকাতায় একটি এবং পশ্চিম বর্ধমান জেলায় একটি বুথে কোনো ব্যক্তি দু হাজার দুই সালের পরে যেমন মারা যায়নি, তেমন এই বুথগুলো থেকে কোনো ভোট অন্য বুথে বা অন্য কোনো বিধানসভায় স্থানান্তরিত হয়নি। এই অবাক করা তথ্য এবং অবাস্তব তথ্য, যেটা কখনোই সম্ভব নয়। আপনি আমি বুঝতে পারলেও সেটা নির্বাচন কমিশন কেন বুঝতে পারছে না, সেটাই আমাদেরকে অবাক করছে। এই তথ্য থেকে পরিষ্কার, এই এসআইআর সঠিক পন্থায় সম্পন্ন হচ্ছে না এবং এতে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে এই রাজ্য সরকারি কর্মচারীদের দ্বারা এবং রাজ্য সরকারের ইন্ধনে, অর্থাৎ রাজ্য সরকার অঙ্গাঙ্গিভাবে এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে এই প্রক্রিয়াটাকে বানচাল করার জন্য দুর্নীতি করিয়েছে এবং সঠিকভাবে এটা সম্পন্ন হতে দিতে চাইছে না। সুতরাং আপনারা বিচার করবেন, বাস্তব তথ্য সঙ্গে মেলাবার চেষ্টা করবেন। আপনি আপনার এলাকার যে বুথে আছেন সেই বুথ দিয়েও একটু তুলনা করলেই বুঝতে পারবেন যে সত্যি কি ঘটেছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এই ঘটনা সঠিক কিনা, অর্থাৎ এসআইআর সঠিক প্রক্রিয়ায় সম্পন্ন হচ্ছে কিনা। আমার মনে হয় এই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সঠিক পন্থায় সম্পন্ন হয়নি। এর মধ্যে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী প্রচুর দুর্নীতি হয়েছে। এটা নির্বাচন কমিশন অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেই এর বাস্তবতা প্রমাণ করতে হবে, সেটা তাদের দায়িত্ব, আমাদের সাধারণ মানুষের নয়। যাই হোক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।